এই রাস্তাটা আইতে আপনারা কী কী সমস্যা হয় হাসা কথা কইেন।
আর কি সমস্যা মানে আমরা আইটা আইতারি না, ওই বাজারও গাড়ি রেহি, বাজারও গাড়ি রেখে আইটা আইতো আচার খাই, ফুলের এই ফের আচার খাই, ঈদগা গাছে আচার খাই, খরচার ব্যাগ খরচার ব্যাগ লই আইতে খরচার ব্যাগ লই আইতে ঈদগা গাছে থেকে বাইতে লোক লোক খবর দল লাগে, খরচার ব্যাগ নন লেগা আমার আচার খাই উল্টে ফিরাতে এই গাতা গোতার ভিতরে।
হুম আমার জানা মতে আমার জানা মতে হ্যাঁ আমার জানা মতে আমি আমি অনেকবারই দেখছি আপনারা নিজেরা মনে রাস্তা ঠিক করতে, আমি নিজের দেখছি।
এই তো গত কয়েকদিন আগে তো নিজের হালাইছি দুই গাড়ি হাত লাইন না, এরপরও দাঁড়তারি না, এদিকে তো ফার্স্ট গাড়ি হাত লাগবো।
হ্যাঁ,
এই আমরা এই কষ্টতে আছি,
এখন আরও বাক্সমূলে ড্রাইভার আছে, আরও এ কি সমস্যা দিতেছে।
এই সমস্যা কি এখন চারজনে ঠেলে বাইতেছি গাড়ি।
আচ্ছা, আপনার জানা মতে আপনার জানা মতে কয় বছর ধরে এটা হাক্কা হয় না?
আর এই কাজ করতে আছে করতে আছে করতে আছে আজ মনে করো পাঁচ সাত বছর, হ্যাঁ
সাত বছর। আমি নিজে বলছি, আমার লাইফে আমি দেখি না এই রোডটা হাক্কা করতে।
মানে করতে আসি করতে আসি পাঁচ সাত বছর, এই বছর হইব এই বছর হইব আজকে হইব কালকে করতে করতে পাঁচ সাত বছর ওইটাই আছে।
হ্যাঁ, এই এই গাতিটা কার, মানে এই গাতিটা মানে
গাড়িতে আমরা তো আমরা নিজেরা নিজেরা গাড়ি কিতে নিজেরা বুক করে নিতে আসি, নিজেরা বুক করতে আসি গাড়িতে কিতা বুক করে যাইতে আসি।
হুম আচ্ছা জামাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাদের সমস্যা জানানোর জন্য। হ্যাঁ, ভালো থাকবেন।